আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল সম্মানিত ফরেন বায়ার, wholesale বায়ার, সম্মানিত শোরুম বায়ার এবং সম্মানিত অনলাইন এবং অফলাইনে যারা বায়ার আছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। দুদিন আগে দেখছিলেন আপনাদেরকে বেশ কিছু প্রোডাক্ট চলে আসছিল, তিন চারটা ব্র্যান্ডের জাস্ট আসছে সেই রিভিউটা দেওয়া। আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো এডিডাসের টি শার্টের রিভিউ। কিন্তু already American Eagle, Hugo Boss already sold out হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাত্র সাতাশ থেকে তিরিশ মিনিটের মধ্যে দুটো ব্র্যান্ডের ডেনিম প্যান্ট প্রায় শেষ হয়ে গেছে, একেবারে শেষ হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে। লিভাইসটাও প্রায় একেবারে শেষের পথে। এডিডাস আলহামদুলিল্লাহ এটাও টি শার্ট অল্প খুবই কম আছে। এটা এর আগে আরো দু তিনবার আসছিল, আপনারাই নিচ্ছেন এবং আপনারা অবশ্যই জানেন যে এই বাইং হাউজের প্রোডাক্টের সাথে তার ইনফরমেশন সাথে কথা এবং কাজের কতটা মিল আছে। আপনারা যারা অনলাইনে প্রতারিত হয়েছেন, যারা আমাদের কাছে কন্টিনিউয়াসলি ফোন কমপ্লেন করে যাচ্ছেন বা ফোনে বলতেছেন, আপনাদের দোষ না, আমাদের মতো লোকের দোষ যে আনকেল প্রোডাক্ট দেখানো হয় একটা কিন্তু প্রোডাক্ট দেওয়া হয় আর একটা। যারা এই ধরনের প্রতারণার শিকার, জাস্ট তাদের জন্য আজকের ভিডিওটা যথেষ্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখলেন একটা কার্টন আনবক্সিং করলাম, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। কেন এক্সপোর্ট, কোন জায়গায় এটা এক্সপোর্ট, কিভাবে বুঝবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। জাস্ট এভাবে দেখেন, প্রতিটা কার্টনের মধ্যে এই এডিডাসের টি শার্ট গুলো আপনারা এভাবে পেয়ে যাবেন। এখন প্রথমে আপনি আপনাদেরকে বক্স গুলো ওপেন করে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি যে বক্সের ভিতরে এডিডাসের টি শার্ট গুলো আপনারা কিভাবে পাচ্ছেন। প্রথমে যখন বক্সটা আপনি তো এভাবে পেয়ে যাবেন, প্রতিটা বক্স করা, ওয়ান বাই ওয়ান বক্স করা। বক্সটা ওপেন করার পরেই আপনি প্রতিটা এডিডাসের এভাবে পাবেন, প্রতিটা এডিডাস লেখা দেখেন, ব্র্যান্ডিং পলি করা ওয়ান বাই ওয়ান, এরপরে বক্স করা। এরপরে হচ্ছে আপনাদেরকে এটা এই চারটা কালার আমি যেটা দেখাচ্ছি, চারটা কালার নিয়ে পার কার্টনে পাবেন বত্রিশ পিস করে। এটা হচ্ছে দেখেন এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে দুটো কালার, নেভি কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার আপনাদেরকে দেখালাম, যেটা হয়তো পলির রিমুভ করার পরে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এ হচ্ছে বারগুন্ডি কালার। এরপরে দেখেন এটা হচ্ছে আপনি পাবেন চমৎকার একটা গ্রিন কালার। এখানে এই যে চারটা কালার আপনি দেখতেছেন, এই চারটা কালার নিয়ে এই টি শার্ট গুলা প্রতিটা কার্টনের মধ্যে পাবেন। এটা একটা চমৎকার সাইজের টি শার্ট গুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে এ স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল, এই চারটা সাইজে এই টি শার্ট গুলো আপনার পেয়ে যাবেন। এখন দেখেন আমি পলি রিমুভ করে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। দেখেন এভাবে পলি, প্রতিটা ব্র্যান্ডিং পলি অবস্থায় পেয়ে যাবেন। এভাবে জাস্ট পলিটা রিমুভ করে আপনি টি শার্ট গুলা প্রথমেই দেখেন লুক লাইক কতটা চমৎকার, কুচকুচে কালো জেড ব্ল্যাক যেটাকে বলা হয়, এটা আপনি এখন দেখেন টোটালটা জেড ব্ল্যাক, কতটা চমৎকার প্রিন্ট। এবং এটার যেই প্রিন্ট গুলো আপনারা দেখতেছেন, এই প্রিন্ট গুলো কিন্তু সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট, প্রিন্ট জগতের সবচেয়ে নামি প্রিন্ট, সবচেয়ে দামি প্রিন্ট, হাই ডেন্সিটি প্রিন্ট। এবং প্রিন্টের এটার যে ক্যাটাগরিটা আপনি দেখেন কতটা চমৎকার, এবং লেখা আছে অ্যাডিডাস অরিজিনাল, এভাবে পেয়ে যাবেন। শুধু এখানেই যে প্রিন্ট তা না, দেখেন এটার স্লিভেও এভাবে প্রিন্ট আছে চমৎকার ভাবে। এ হচ্ছে ব্ল্যাক ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে দেখাই আমি, এটা হচ্ছে নেভি ওয়াশ, চমৎকার নেভি কালারের ওয়াশ, এটা এভাবে পেয়ে যাবেন নেভিটা। দেখেন টোটাল কতটা চমৎকার নেভি ওয়াশ। এ হচ্ছে সুন্দরভাবে এই নেভি ওয়াশটা আপনি এভাবে পাবেন। এরপরে হচ্ছে আপনি একটা গ্রিন কালার পাবেন, চমৎকার গ্রিন কালার, এবং এটা যে কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে, চমৎকার দেখতে কতটা লুক লাইক বিউটিফুল মনে হবে। এটা জাস্ট নিয়ে আপনার দায়িত্ব হচ্ছে আপনার শোরুমে সাজিয়ে রাখেন বা অনলাইনে যারা বিজনেস করেন সুন্দর করে ছবি তুলে জাস্ট পোস্ট দিয়ে দেন, দেখবেন যে এটার চাহিদাটা কত, মার্কেটে ডিমান্ড কত। এটা হচ্ছে গ্রিন কালার। এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে বারগুন্ডি কালার, চমৎকার একটা বারগুন্ডি কালার। এটা এভাবে পেয়ে যাবেন, এভাবে পেয়ে যাবেন প্রতিটা টি শার্ট। এখন আসেন এটার যে কেন এটা অথেন্টিক এবং অরিজিনাল এক্সপোর্টের কিভাবে চিনবেন সেটা আমি দেখিয়ে দেওয়ার আগে এটার ফেব্রিক্সটা সম্পর্কে বলে দেই। এটা হচ্ছে সম্পূর্ণ একশো আশি জিএসএম এর hundred percent cotton single jersey, একশো আশি জিএসএম এর ফেব্রিক্স। এখন দেখেন এটার যে অথেন্টিকটা কেন, এটার সুইং কোয়ালিটিটা দেখেন। প্রথমে একটা একটা করে স্টিচিং আপনি এখানে গুনতে পারবেন। এ হচ্ছে নেক বাইন্ডিংটা, কতটা চমৎকার নেক বাইন্ডিং, আপনি এটা দেখেন স্টিচিং গুলা, এখানে কিন্তু টু নিডল দিয়ে স্টিচিং করা। এরপর আপনি এটার যে হেমটা দেখেন, স্লিভ হেম, কতটা চমৎকার স্লিভ হেম। এটার যে শোল্ডারটা দেখেন, এই যদি এক্সপোর্টেড না হয় তাহলে এই শোল্ডারে আপনার এভাবে স্টিচিং গুলা কিন্তু পাবেন না, এগুলো কিন্তু সম্পূর্ণ চেইন স্টিচ করা। এখানে এই শোল্ডার থেকে শুরু করে এই নেক হয়ে এরপরে এখানে এসে সেকেন্ড শোল্ডারে এটা কিন্তু শেষ হয়েছে সুন্দরভাবে, এটা চেইন স্টিচ করা, শোল্ডার টু শোল্ডার টেপ অনেকে বলে থাকেন। এই যে দেখেন এই শোল্ডার থেকে শুরু হয়ে কতটা চমৎকার গর্জিয়াস ভাবে সেলাই করা, এটা সুইং গুলা দেখেন, শোল্ডার টু শোল্ডার টেপ। এই জিনিসগুলো আপনি ছোটখাটো বিষয়, এগুলো সবসময় অবশ্যই মাথায় রাখবেন, তাহলে আপনি টি শার্ট কিনলে অন্তত কখনো ঠকবেন না। এরপরে দেখেন এটা যদি হেমটা আমি দেখাই আপনাদেরকে, এ হচ্ছে দেখেন কোথাও কোনো রয়েস নাই, সুইং কোয়ালিটি গুলা কতটা চমৎকার সুইং কোয়ালিটি, ইনার সাইডের ফেব্রিক্স গুলা দেখতেছেন, এবং এটা অবশ্যই টু নিডলে করা দেখতেছেন, চমৎকার ভাবে এটা টু নিডলে করা। এরপরে যদি আমি এটার আর একটা কালার থেকে আপনাদেরকে ব্ল্যাক কালার থেকেই যদি আমি দেখাই তাহলে আরো বুঝবেন। এটা হচ্ছে এটার প্রিন্ট সম্পূর্ণ হাই ডেন্সিটি, খুব মোটা প্রিন্ট, এটা দেখলেন। এরপরে এটার সাথে আপনি দেখেন প্রতিটার সাথে আপনি এভাবে একটা, এটা কিন্তু হিটসেল লেভেল, এডিডাস লেখা, made in Bangladesh, hundred percent cotton, single jersey. এটা কিন্তু সম্পূর্ণ ফেটে যাবে না, এটা কিন্তু সম্পূর্ণ হিটসেল প্রিন্ট। এখন এটার সাথে আপনি কি পাচ্ছেন দেখেন, টোটালি কিউআর কোড সহ এখানে কিউআর কোড দেওয়া আছে, এডিডাস লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে। ইচ্ছা করলে এইখানে আপনি প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে তার ফ্রন্ট সাইডটা হ্যান্ডটেকের, এভাবে পেয়ে যাবেন। এরপর এটার সাথে আপনি আর কি পাবেন দেখেন, কেয়ার লেভেলটা অ্যাজ ইউজুয়াল কেয়ার লেভেল, কতটা চমৎকার care label, care instruction everything এখানে দেওয়া আছে সুন্দরভাবে। এই টি শার্ট গুলো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে আসবেন, দেখবেন, ভিডিওর সাথে মিলাবেন যে যে ইনফরমেশন গুলা এই টি শার্ট সম্পর্কে আপনাদেরকে আমি দেওয়া দিয়েছি এর সাথে যদি এক্স্যাক্টলি হুবহু হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে তাহলে আপনি এই প্রোডাক্টগুলো এখানে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে এক হাজার বিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং এজিআর, জননী, সুন্দরবন, এসে পরিবহন, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চান সেই কুরিয়ারে আমরা অবশ্যই ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আর যারা সব সময় famous branded denim pant, twill pant, T shirt, polo shirt এবং মাঝে মধ্যে গ্যাবার্ডিংও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ সমস্ত নামি দামি বায়ারের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং hundred percent export original authentic premium quality denim pant এ সমস্ত গার্মেন্টস পণ্য পেতে চান তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এ সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এই বলে আজকের মতো অ্যাডিডাস টি শার্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।